হালার ফলা গো টাহা দিয়ে বদলা লইছি, কইছি দাঁড় দুগো কাটতে আমার গুছাই বাড়ি দিয়ে যাবি, হ্যাঁ কোনো নাম গন্ধ নাই। কাম হরে তুই গেছে একজন এখন আউলই যে উলই গিয়ে
নিজের ঠাল নিজে গুছিয়ে লইলি যায়।
আবার এই সাইফুল, এই খারা, এই খারা,
কি রে, মুই তোর বয়স অনেক বড়, আর তুই দি মোর নাম ধরে বলাও। যাই হোক, আমি বলাইছে হেডে কদি।
তুই মোর বাড়ি ছাগল চুরি হয়েছো গায়ে?
এ বেটা, এ তুই কারে কি কও, কারে কি কও? তোর ছাগল চুরি হচ্ছে, মুই কথাবার্তা ঠিক মতো বলে কানে পর্দা মাথা ফাড়ে গেলাম, মানুষ না তুই।
আবার এই ছাগল তুই চুরি হচ্ছ তুই কেন কই তুই আইনের একবার দেয়া মুরগাও তুই চুরি হচ্ছ।
কি রে, তুই তো খিস দিয়ে কথা কও, তো খিসে পান না রে ভাই, কথাবার্তা জানলেই নেবে কবি। তো ছাগল নিচে কেটা হেইয়ে দেখ, তুই আলাদা কথা কবি, তোর বেলাটা মেয়েটা একটা চোপড়ায় ফাড়ে গেলাম, মানুষ হয় না তুই।
এবারে তুই খিসের দেখছিস কি? তুই তো খিসির আনতে কিছুই দেখা নাই, তুই ছাগল এখানে ওই দিয়ে দেবি না, তোর পাড়ে ধরিয়া একাল তোর বুটবুটি বাইরে গেলাম।
এবার এই কথাবার্তা ঠিক মতো কইস, তোর ওই ছাগল ওই রোমাসোমা চুরি মুই হরি নেই।
এবারে ছাগল তুই না চুরি হলে চুরি হচ্ছে কেন আমার দাদু?
তোর দাদু তো চুরি আছে, তোর দাদু দাঁত গাইছোর, তোর দাদু চুরি না তো চুরি হচ্ছে মুই। কথাবার্তা ঠিক মতো কইস, তোর ছাগল পাগল আমি চুরি হই নাই।
এখন কেমনটা লাগে, হালার ফালার জুতা দিয়ে দেওয়া লাগে না। হালার ফালা মোর দাদু যে মরে গেছে 10 বছর হয়েছে, তো সে কেউ গোসাইন্ডাই হে ছাগল চুরি হচ্ছে?
তোর দাদু যে চোরের চোর হরতেও পারে, বিশ্বাস নাই। তুই যে তোর দাদুর কয় বছর জিগেই দেখ ছাগল হেয়ে নেছে, এছাড়া কেউ না এলে।
এ শালার শালা তুই এখন ছাগল এনে তুই যাবি বাহার সেটা গুঁড়ো গেলা ছাগল চুরি হলো পায়ে ধরে একাল তোর বুটবুটি এনে ওই বাইরে গেলাম।
ইস রে, তোর ছাগল কেটে গেছে।
তুই না তো তুই
আর শালা ফালা কথাবার্তা ঠিক মতো খিস দিস না, খিস দিস না, তুই খিসে কিছুই দেওয়া নাই, তুই খিসের খিস না, তুই খিস কারে কয়?
তুই করবি কি খিচেল তো লাগ করবি
কি বলতে পারবি কি, কি বলতে পারবি কি? শালার শালার তোর কিস কই না, না খিস দেখেন আমার লাগে খিস, এ তো খিসের কেউ পাই না রে। শালার শালা তোরে তো আজকে ওসাম হইতে মোর কপালে যে আছে মাউকা তো তোরে তোরে পিটে মুই ওই কপালে যে আছে মোর। ও
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই আমার নাই ভাই, আমার পাদরি ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, ভাই ভাই ছাগল আমি চুরি না ভাই, ছাগল আমি চুরি না, ছাগল আমি মোক দাদু চুরি হেঁটে যাইছি কেমন ভাই, মন মাফ করে দেন ভাই, ভাই মারি না ভাই।
শালার বসালা, তোরে আমি ছোট ছোট ভাই না সম্মান করি, আর তুই আমার চোর বলা। তোরে আজকে ছাড়িয়ে দিয়ে গেলাম, এরপর কথাবার্তা ঠিক মতো করবি, নাহলে কানের পর্দা মাথা করে ঘুরিয়ে গেলাম। শালার বসালা জানি কুমের গো, শালার ফলে আসলে মাউগর আমার বদনাম কর।
হালার ফালাই তো ডাহাইতের চেয়েও খারাপ। রাখ মা বলবো, আমি তোর বাইরে যে নালিশ করতে আছি, তুই একটু দাঁড়া।
হালার ফালার এটা পোড়া জন্ম দিছি, হ্যাঁ এমনি এমনি টক্কর টক্কর করে ঘরে আর রক্ত মতো গেলে, এছাড়া যদি আমি এই দুটো গরু কি কইলে হালার ফালার হয় গরুর লগে তুলনা হলো গরুর অপমান হয়। হালার ফালার আজকে একদিন আর আমার যে কয়দিন লাগে আও আজকে বাড়ি।
ও দুদু দুদু আমের পোলায় মোর ইজ্জত মারছে।
তুই মোর দ্বারা আজকে মোর পোলা ইজ্জত মারছে, তুই যে পুলিশের দ্বারে নারী নির্যাতন মামলা দিবি, কি হচ্ছে আয়?
আমের পোলায় মোর ইজ্জত মারছে।
এই তুই ও পোলা আর ও পোলা, তোর ইজ্জতটা মারলে কি রে?
ধর মিয়া, আমের পোলায় আমার মান সম্মান খুব হইছে।
আল্লাহর হাল্লা, তুই আব্বার দ্বারে নালিশ কর। আরে চান্দু, তুই আবি না নে, তোর কপালে আজকে বাটা মরিস, তুই আয়।
এ তুই কবি হেই দিয়া, তুই কবে মোর ইজ্জত মারছে, এ মোর পোলা তোর হারছে কি আয়?
আমের পোলায় মোরে লাড়ি লইয়ে 2 কিলোমিটার লড়াইছে, লড়াই ধরিয়া ইচ্ছে মতো পিটান পিটাইছে। কপালটা যে ভালো, আত্মা ধরছি, আত্মা ধরে মাপ মাপ চাইয়া আইছি। আর যদি আত্মা না ধরতাম মোর পিটিয়ে দিয়ে আমার পোলায় লাশ বানাইয়া লাইছি।
আমার দ্বারা কইছো আমি বেড়াটা দেখবো এখন তুমি যাও, আমার মাথা খুব গরম আছে।
দুদু তাই যাই, আমের পোলায় মোরে যে লড়াই লড়াইছে।
হ্যাঁ সামনে তোর আমি যাইতেছি না, তুই যা। তাই মেজাজ খারাপ থাপড়া তোর পোলা থাপড়া কি আর বেশ থাপড়া মই অন্তরে যা এনে যা যা কই যা।
দুদু আমের বিয়ের সময় কিন্তু মুই আমের অনেক উপকার করছি।
আলার ফালা লই আজ খুব যন্ত্রণা, আজকে বাড়ি আক রাজা সেনান কুরবি আরে মুই আজকে ধর্ম।
ভাই মুই আবার কি করছি? মুই আবার কি অর্থ লাইলি মোর সামনে আইছেন কে? ভাই ভাই
তুমি কি হচ্ছে তুমি জানো না? তুমি চুয়াবালি হক যান চুয়াবালি। এই শালার ভোসালা, তোরে লড়াইছে, তুমি মোর বাইরে নালিশ করছো কা? তোরে আনে দিয়ে জন্মের উসান ওসামু হেইতে মোর কপালে যে আছে। শালার বসালা, তোরে একের ভালো ভাই ছাড়িয়ে দিলাম, যাই মোর বাহিরে নালিশ করো। মোর বাহে যদি কি ছড়ে আনে তো মোর বাহে কল্প লাগাবেন একটা কল্প।
মুই আমের বাইরে নালিশ করে নিয়ে ওই আমের বাইরে মুই কয়টা টাকা পাইতাম, সেই টাকা মুই চাইতে গেলাম।
এ শালার বসালা, তুই দাদারে আদা পড়া হিয়াও, তুই ওহেন ভাই মোক আব্বারটা কও নাই যে আমি পোলায় মোর 2 কিলোমিটার লড়াইছে, আর তুই ওই কইছিস মোর বাহের টাহা পাব হেই হেই মোর কি মোর বুজুং বাজুং বুঝাও। তোরে শালার বসালা গো।
ভাই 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 আর মারেন না ভাই, ভাই মাফ করে দেন ভাই।
জীবনে জীবনে কবি কবি, হ্যাঁ আমার বাহের নালিশ করবি করবি
না ভাই ভাই না ভাই, আর কম না, আর কম না, না ভাই, আর না ভাই, না ভাই, ভাই, মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন।
মানুষ না তুই শালার বসালা। আমি ভালোই যাইছে, তোর আমার ভালোই দেও না। শালার বসালারা, শালার বসালারা আমার একালে কি বানিয়ে লাইছো মা উগার ফোরা তোকে প্রত্যেকারে দেহানে পামু হেন বই শেষ মাকেল হেন বই। শালার আমার বোর্ডে ভালোই তো দাও না।